চলো যাই, তবে আগে বানাই, সেটা দেখাই। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজকে দেখাবো শুধু চাপটি বানাই আর হইলো টমেটোর ভর্তা। এই যে চাপটিগুলি বানাইছি, এটা হলো মসুরি ডাল দিয়ে আটা দিয়ে খুব সুন্দর একটা চাপটি দেখাবো। তো এই বৃষ্টির দিনও এই চাপটিটা কিন্তু খাইতে অনেক মজা। তো চলো যাই বানাই দেখাই। আগে টমেটোর ভর্তা বানাবো, সেই জিনিসগুলো আগে দেখাই। তা আমি ফ্রিজে রাখছিলাম এই টমেটো ডিপে, তো এই ডিপের টমেটো বের করছি, এটি ছেঁচবো, সব মরিচ রসুন পেঁয়াজ ছেঁচা তারপরে ভর্তাটা করবো। এই ভর্তাটা কিন্তু অনেক মজা, তোমরা একবার খাইয়া দেখো।
আগে রসুন দিয়ে ছেঁচা দিই। সব এটি কি দিমু?
এটা হলো ফ্রিজের টমেটো, একদম ছেঁচা ভর্তা বানায়। তোল।
সহ্য হইতাছে না।
মরিচের বিচির ইয়া মরিচের।
ওয়াও, কি ঠান্ডা। এটা দিয়ে আরো ইয়া। কেমনে উড়াবো এটা?
সবটি একসাথে লো। মরিচ ধরছে, হাত দিয়ে এলো, মরিচের জাল লাগছে প্রচুর। আটাটি ডাল সবটি অল্প কটা রাইস বাস।
পানি সব?
হ্যাঁ হ্যাঁ।
চামচ দাও একটা।
ও, এটা তো এমনি তো ইয়া না।
তারপরে এই যে আমি টমেটোর ভর্তা বানাবো, এইভাবে ভর্তা দিয়া যে কোনো ভর্তা দা মজা। আজকা অনেক গ্যাস। হ্যাঁ, এখানে চাপটি দিয়া দিই, মুসুরি ডাল দিয়া আটা দিয়া এই চাপটিটা বহুত মজা। বৃষ্টির দিনে বিশেষ করে যেই কোনো ভর্তাটা তোমরা বানাই খাইবা।
ইউনিক জিনিস।
কি জিনিস?
ইউনিক।
এই ভর্তাটা আমি যেইভাবে করছি টমেটোর ভর্তাটা, তোমরা এইভাবে একবার ট্রাই করে খাইয়া দেখো। আমি ফ্রিজে থুয়ে দিছি কিন্তু টমেটোগুলো ডিপে। আর এই যে দেখো চাপটি নিজে নিজে উঠবো এখন, আমার উমাগো ধরাও লাগবো না কিন্তু, এটা নিজে নিজে হইয়া নিজে নিজে উঠে যাবো গা। একটু কম পড়ছে এই জন্য এটা দেখো কত যে সুন্দর চাপটিটা। আমি আরেকটা দিয়ে দিলাম। সকালের নাস্তা, বিকালের নাস্তা এটা খাইতে পারো তোমরা। ভাঙ্গা যাইব, এই যে সুন্দর মসমসা হয় কিন্তু। চাপটি গিলার মধ্যে আমি কিচ্ছু দেই নাই। এখন তো আবার চিপস বাজবো পিয়ালে। এই হয় নাই, দুই তিনটা করে দে। এটা কয় রিং চিপস দে, ওঠা ওঠা। এটা কয় রিং চিপস। আমার চাপটি হইতেছে এইখানটা।